হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছো এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী ভাতা পাচ্ছ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমরা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করছো যে ডিসেম্বর মাসের টাকা তোমাদের অ্যাকাউন্টে কবে ক্রেডিট করে দেবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ইতিমধ্যেই তিন মাসের টাকা পেয়ে গেছো এই ডিসেম্বর মাসে। তো তোমাদের শুধু এখন বাকি রয়েছে এক মাসের টাকা, অর্থাৎ এই ডিসেম্বর মাসের টাকাটা। তো বন্ধুরা, আমরা কিন্তু কালকে ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমরা কিন্তু বহুবার ফোন করি এবং সেখান থেকে কালকে আমরা আপডেট পেয়েছিলাম যে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই টাকাটা ক্রেডিট করে দেবে। তো বন্ধুরা, আজকে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা কিন্তু খুবই খুশির একটি খবর। তো বন্ধুরা, খুশির খবর শোনার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং একটি লাইক করে দিও। তো বন্ধুরা, আজকে আমরা যে আপডেটটি পেয়েছি তা হলো যে ডিসেম্বর মাসের টাকা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করে দেবে বারোই জানুয়ারির মধ্যে। হ্যাঁ বন্ধুরা, বারোই জানুয়ারির মধ্যে তোমাদের ডিসেম্বর মাসের টাকা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু সকলে জেনে গেছো যে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে তোমাদের অ্যানেক্সা থ্রি শুরু হচ্ছে, অর্থাৎ যেটা ছ মাস পর পর করতে হয়। তো বন্ধুরা, তোমরা কিন্তু অ্যানেক্সা থ্রি সাবমিট করার আগেই তোমার টাকাটা কিন্তু অ্যাকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু এখানে আজকে একটি আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে অ্যানেক্সা থ্রি সাবমিট করার আগে একটু ভালো করে তোমরা জেনে শুনে তারপর তোমরা কিন্তু সাবমিট করবে, কারণ যদি একটু ভুল হয়ে যায় তাহলে তোমরা কিন্তু চিরকালের জন্য এই যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ তুমি কিন্তু আর টাকা পাবে না। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে কিন্তু তোমাদের দেখানো হবে যে যুবশ্রী প্রকল্পের annexure three submit step by step form fill up, অর্থাৎ সেখানে কিন্তু অনেক কিছু ইম্পর্টেন্স কিছু মানে ব্যাপার রয়েছে, সেরকম কোর্স ডিউরেশন, রিমার্কসে করে কী লিখতে হবে বা কোর্সের নাম কি লিখতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল খুশির খবর যে বারো জানুয়ারির মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট করে দেবে, অর্থাৎ পনেরোশো টাকা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।